ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যাদের জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে উঠেছে এক অনন্ত শিক্ষা। তাদের মধ্যে একজন হলেন বাহলুল দানিশ রহমতুল্লাহ, যিনি দুনিয়ার চোখে ছিলেন পাগল, কিন্তু আখিরাতের পথে ছিলেন আরিফ বিল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। তার মুখে হাসি, চোখে পাগলামি, কিন্তু অন্তরে লুকানো ছিল গভীর জ্ঞানের আগুন। আজ আমরা শুনব সেই অসাধারণ জীবনের গল্প, জন্ম থেকে আধ্যাত্মিক জাগরণ পর্যন্ত। বাহলুল দানিশ রহমতুল্লাহ এর আসল নাম ছিল ওয়াহাব ইবন আমর আল কুফি। তিনি জন্মগ্রহণ করেন ইরাকের কুফা শহরে আনুমানিক হিজরি দ্বিতীয় শতাব্দীর প্রথম দিকে, প্রায় অষ্টম খ্রিস্টাব্দে। তার পরিবার ছিল সম্মানিত, জ্ঞানী এবং ধর্মপরায়ণ। কুফা ছিল সে সময়ের ইসলামী জ্ঞানচর্চার এক বিশাল কেন্দ্র। এখানে বাস করতেন বহু হাদিসবিদ, ফকিহ ও সুফি আলেম। বাহলুল ছোটবেলা থেকেই ছিলেন তীক্ষ্ণ বুদ্ধির, কিন্তু হৃদয় ছিল এক অদ্ভুত সংবেদনশীলতা। তার পিতা আমর রহমতুল্লাহ ছিলেন ধার্মিক মানুষ। ছোটবেলায় তিনি বাহলুলকে কুরআন শেখান, তারপর পাঠান কুফার মাদ্রাসায় ফিকহ, হাদিস ও তাফসির শিখতে। অল্প বয়সেই বাহলুল কুরআনের অধিকাংশ আয়াত মুখস্থ করে ফেলেছিলেন, কিন্তু তার প্রশ্নগুলো ছিল সবসময় আলাদা। যেমন, আল্লাহ কেন আমাদের পরীক্ষা নেন? জাহান্নাম কেন তৈরি হয়েছে যদি আল্লাহ দয়ালু হন? এই প্রশ্নগুলোই একদিন তাকে নিয়ে যায় এমন এক পথে যেখান থেকে তার দিল আল্লাহর রহমতে জেগে ওঠে। যুবক বয়সে বাহলুল দানিশ রহমতুল্লাহ ছিলেন একজন প্রকৃত জ্ঞানী। তার নাম শুনলেই মানুষ বলত তিনি কুফার তরুণ আলেমদের মধ্যে সেরা। তিনি হাদিস, কুরআন তাফসির ও ফিকহে পাণ্ডিত্য অর্জন করেন এবং বহুবার রাজদরবারেও উপস্থিত হয়েছেন। তবে ধীরে ধীরে তার অন্তরে এক অদ্ভুত পরিবর্তন আসতে থাকে। তিনি দেখলেন অনেক আলেম জ্ঞানের দম্ভে গর্বিত, তারা আল্লাহর ভয় হারিয়ে ফেলছে এবং দুনিয়ার সম্মান চাইছে। তখনই তিনি বুঝলেন, জ্ঞান শুধু মুখের জন্য নয়, জ্ঞান হতে হবে হৃদয়ের জন্য। এমন সময় তিনি পরিচিত হন ইসলামের মহান আধ্যাত্মিক ব্যক্তিত্ব ইমাম জাফর আস সাদিক রহমতুল্লাহ ও পরে ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ এর সঙ্গে। এই দুই ইমামের সান্নিধ্য তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বাহলুল দানিশ ছিলেন ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ এর ভক্ত ও শিষ্যদের একজন। তিনি প্রায়ই ইমামের দরবারে বসতেন এবং আধ্যাত্মিক আলোচনা করতেন। একদিন ইমাম তাকে বললেন, হে বাহলুল, তুমি জ্ঞানের সমুদ্র, কিন্তু তুমি এখনও এর গভীরে ডুব দাওনি। আল্লাহর ভালোবাসা তখনই সত্যি হয় যখন মানুষ নিজের অহংকে পাগলামির মতো ফেলে দেয়।
এই কথাটি বাহলুলের হৃদয় বজ্রপাতের মতো বাজল। তিনি রাতভর কেঁদে কাটালেন এবং বললেন, হে আল্লাহ, আমাকে এমন পাগল বানাও যে কেবল তোমাকেই ভালোবাসবে। পরের দিন থেকেই মানুষ দেখল বাহলুলের আচরণ বদলে গেছে। তিনি হাসেন, কাঁদেন, কখনো কবরস্থানে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন, কখনো বাজারে গিয়ে ধনী লোকদের উপদেশ দেন। মানুষ বলল, বাহলুল পাগল হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে সেই পাগলামির আড়ালে শুরু হল তার আধ্যাত্মিক জীবনের প্রকৃত যাত্রা। ইতিহাসে বর্ণিত আছে, খলিফা হারুন রশিদ তখন ইসলামী বিশ্বের শাসক ছিলেন। তিনি ছিলেন জ্ঞানী, কিন্তু একদিকে অত্যাচারীও। ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ এর অনুসারীদের অনেককে তখন নির্যাতন করা হচ্ছিল। ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ একদিন তার প্রিয় অনুসারীদের বললেন, এই সময় তোমরা তোমাদের ঈমান লুকিয়ে রাখো, আল্লাহর পথে কাজ করো এমনভাবে যেন দুনিয়া তোমাদের চিনতে না পারে। বাহলুল তখন ইমামের দিকে তাকিয়ে বললেন, হে ইমাম, আমি কিভাবে এই অবস্থায় নিরাপদ থাকতে পারি? ইমাম বললেন, দুনিয়াকে হাসাও, কিন্তু হৃদয় দিয়ে কেঁদো, পাগলের পোশাক পরে নাও। এই নির্দেশ শুনে বাহলুল নিজের সম্মান, জ্ঞান, সমাজের মর্যাদা সব ত্যাগ করে রাস্তায় বেরিয়ে পড়লেন পাগলের পোশাক পরে। লোকেরা তাকে উপহাস করত, কিন্তু তিনি হাসতেন। আসলে এ ছিল তার রুহানি পর্দা, দুনিয়ার চোখে পাগল, কিন্তু আল্লাহর কাছে জ্ঞানী। একদিন কুফার বাজারে তিনি দেখলেন এক ধনী ব্যবসায়ী অন্যায়ভাবে এক গরিবের মাল কেড়ে নিচ্ছে। লোকেরা দেখেও চুপ। বাহলুল ছুটে গেলেন এবং সেই ধনীর মুখের সামনে মাটি তুলে ধরলেন। তিনি বললেন, যে মাটির উপর দাঁড়িয়ে আছো সেটাই একদিন তোমার বুকের উপর পড়বে। আজ তুমি অন্যের হক নিচ্ছ, কাল এই মাটি তোমার হক নেবে। লোকটি হেসে বলল, তুমি তো পাগল। বাহলুল বললেন, হ্যাঁ, আমি পাগল, কিন্তু আল্লাহর আদেশ মানা পাগলামি নয়। তুমি জ্ঞানী হয়েও অজ্ঞ। কয়েকদিন পর খবর এলো, সেই ব্যবসায়ী হঠাৎ মারা গেছে। মানুষ বলল, বাহলুলের মুখে যে কথা বের হয়েছিল তা সত্য হয়েছে। রাতে তাকে দেখা যেত কবরস্থানে একা বসে কাঁদতে। তিনি বলতেন, হে আল্লাহ, তুই আমার জন্য যথেষ্ট। মানুষ আমাকে পাগল বলে, কিন্তু আমি জানি আমি তোর প্রেমে পাগল। অনেকে বলত, বাহলুল কবরের সঙ্গে কথা বলে, কিন্তু সত্য হল, তিনি কবরের নীরবতার মধ্যেও আল্লাহর স্মরণ শুনতেন। এমনকি কিছুদিন পর তার মুখমণ্ডল থেকে এক ধরনের নূরের আলো বের হতে দেখা যেত।
মানুষ বিস্মিত হয়ে যেত, এই পাগল কি সত্যিই আল্লাহর ওলি? বাগদাদ তখন ইসলামী সভ্যতার কেন্দ্র। রাজপ্রাসাদের চারপাশে সোনা রূপার ঝলক, পাহারাদারদের আওয়াজ, আর খলিফা হারুন রশিদের রাজত্ব যেন পৃথিবীর সব সম্পদের একত্র মহল। একদিন রাজপ্রাসাদের বড় দরজার সামনে দেখা গেল এক ফাটা কাপড় পরা মানুষকে। হাতের ছড়ি দিয়ে মাটি খুঁড়ছে, আবার হাসছে, আবার নিজের সঙ্গে কথা বলছে। লোকেরা বলল, ওই যে বাহলুল পাগল, আবার রাজপ্রাসাদের সামনে পাগলামি করছে। পাহারাদাররা এসে তাকে সরাতে গেল। বাহলুল বললেন, থামো, আমি রাজপ্রাসাদের এই জমি কিনছি। সবাই হাসল, তুমি পাগল, রাজপ্রাসাদও কিনতে চাও? বাহলুল গম্ভীর কণ্ঠে বললেন, দুনিয়ার রাজা এই প্রাসাদ দখল করেছে কিছু দিনের জন্য। আমি আখিরাতের জন্য কিনছি, কারণ কবরের পর এই রাজা কিছু নিতে পারবে না। এই কথাটি শুনে পাশের এক আলেম বলল, তুমি সত্যি পাগল, বাহলুল। বাহলুল শান্ত গলায় বললেন, হ্যাঁ, আমি পাগল হয়েছি আল্লাহর প্রেমে। কিন্তু তোমরা যারা দুনিয়ার প্রেমে পাগল, তোমরা তা বুঝবে না। খলিফা হারুন রশিদ তখন জানালার পাশ দিয়ে বাহলুলকে দেখলেন। রাজ্যের সবচেয়ে ধনী শাসক তিনি, তবু কেমন জানি ভিতরে শূন্যতা অনুভব করলেন। তিনি পাহারাদারকে বললেন, এই পাগলকে আমার সামনে নিয়ে এসো। বাহলুল এলেন, ফাটা পোশাক, ধুলোভরা পা, কিন্তু চোখে অদ্ভুত জ্যোতি। খলিফা মৃদু হেসে বলল, তুমি কি জানো আমি কে? বাহলুল বললেন, হ্যাঁ, তুমি সেই রাজা যাকে কবর খাবে। সবাই স্তব্ধ হয়ে গেল। রাজা বললেন, তুমি জানো না আমি কত ধনসম্পদের মালিক? বাহলুল উত্তর দিলেন, তুমি তোমার সম্পদের মালিক নও, বরং সম্পদই তোমার মালিক হয়ে গেছে। রাজা বললেন, আমি আল্লাহর ওপর বিশ্বাস রাখি। বাহলুল হাসলেন, বিশ্বাস রাখো, কিন্তু ভয় কাকে পাও? হারানোর ভয় কাকে? যার মনে ভয় দুনিয়ার, তার ঈমান এখনও অর্ধেক। হারুন রশিদ চুপ করে গেলেন। তার চোখে অজান্তেই পানি এসে পড়ল। একদিন বাহলুল প্রাসাদের বাগানে ঘুরছিলেন। তিনি হঠাৎ মাটি খুঁড়ে একটি ছোট কবর বানালেন এবং শুয়ে পড়লেন। রাজা জানালার পাশে দাঁড়িয়ে অবাক হয়ে দেখছেন। বাহলুল জেগে উঠে বললেন, হে রাজা, আমি একটু আগে কবরের ফেরেশতাদের প্রশ্ন শুনে এলাম। রাজা হেসে বললেন, তুমি তো পাগল, ওসব কথা বানাও। বাহলুল শান্ত গলায় বললেন, তুমি বিশ্বাস করো না? তাহলে আজ রাতে তুমি এই বিছানায় ঘুমিও না। একটি কবর বানাও, একটু শুয়ে দেখো কেমন লাগে মৃতের নিঃসঙ্গতা।
হারুন রশিদ নীরবে চলে গেলেন। রাতের বেলায় তার ঘুম এল না। কবরের ভয় তাকে গ্রাস করল। সকালে তিনি বাহলুলকে ডেকে বললেন, তুমি আমার মন কাঁপিয়ে দিয়েছ। বাহলুল বললেন, রাজা, ভয় করো না, বরং প্রস্তুতি নাও। যে কবরের জন্য প্রস্তুত, সেই আল্লাহর বন্ধু। একদিন বাহলুল রাজপথে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন রাজকর্মীরা সোনার পাথর বসাচ্ছে রাজপথে, যেন রাস্তা চকচকে হয়। বাহলুল জোরে হেসে বললেন, আহা, রাজা রাস্তা সাজাচ্ছে, অথচ নিজের হৃদয় অন্ধকার। পাশের লোকেরা বলল, তুমি রাজাকে অপমান করছ। বাহলুল বললেন, না, আমি রাজাকে স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহর পথে যদি এত ব্যয় করত, তবে রাস্তা নয়, জান্নাত চকচকে হতো। রাজা খবর পেলেন বাহলুল এমন কথা বলেছেন। তিনি বাহলুলকে ডেকে বললেন, তুমি কি আমার রাজ্যের উন্নয়নকে তুচ্ছ ভাবো? বাহলুল হাসলেন, রাজা, রাস্তা চকচকে করলে মানুষ তোমার নাম স্মরণ করবে, কিন্তু হৃদয় চকচকে করলে ফেরেশতারা তোমার নাম লিখবে জান্নাতের খাতায়। রাজা নিঃশব্দে মাথা নিচু করে ফেললেন। একদিন দরবারে অনেক আলেম, কবি ও দার্শনিক উপস্থিত ছিল। রাজা বললেন, আজ আমরা সত্যিকারের জ্ঞানী খুঁজে বের করব। সবাই নানা দার্শনিক আলোচনা শুরু করল। শেষে রাজা বললেন বাহলুলকে, তুমি বলো, সত্যিকারের জ্ঞানীকে? বাহলুল বললেন, যে জানে সে কিছুই জানে না, সেই আসল জ্ঞানী, আর যে মনে করে সে সব জানে, সে আসলে অজ্ঞ। একজন আলেম বলল, তুমি কুরআন তাফসি জানো না, হাদিস জানো না, তুমি জ্ঞানী কিভাবে? বাহলুল হেসে বললেন, জ্ঞান মুখে নয়, হৃদয়। তাফসি মুখে বলা যায়, কিন্তু তাওয়াক্কুল হৃদয় অনুভব করা যায়। রাজা বললেন, তোমার কথা আমার হৃদয় আগুন ধরিয়ে দিল। বাহলুল উত্তর দিলেন, যে আগুন হৃদয় আল্লাহর প্রেম জ্বালায়, সে আগুন নিভাতে নেই। একদিন বাহলুল রাজপ্রাসাদের সামনে মাটিতে লাইন টানছিলেন। রাজা পাশ দিয়ে যাচ্ছিলেন। রাজা জিজ্ঞেস করলেন, বাহলুল, কি করছ? বাহলুল বললেন, তোমার রাজ্যের সীমানা মাপছি। রাজা হাসলেন, আমার রাজ্য কত দূর? বাহলুল উত্তর দিলেন, শুধু এখান পর্যন্ত, তোমার কবরের মাটি পর্যন্ত। রাজা অবাক হয়ে চুপ করে গেলেন। কিছুদিন পর বিদ্রোহ শুরু হল, রাজ্যের অংশ হারালেন। আর রাজা তখন বুঝলেন বাহলুলের সেই কথাই সত্যি ছিল। বাহলুলের মুখে আল্লাহর নাম শুনে অনেক মানুষ তওবা করেছিল। তার উপস্থিতিতে নেশাগ্রস্ত মানুষ হঠাৎ কেঁদে উঠত। বলা হয়, একবার এক যুবক মদ্যপ অবস্থায় বাহলুলের সামনে পড়ল।
বাহলুল তার দিকে তাকিয়ে বললেন, হে যুবক, তুমি যে আনন্দ খুঁজছ তা তোমার বোতলে নেই, তা তোমার নামাজে আছে। যুবক কাঁদতে কাঁদতে মদ ফেলে দিল এবং চিৎকার করে বলল, হে বাহলুল, তুমি আমার হৃদয় পাল্টে দিলে। এইভাবে বাহলুলের অলৌকিক প্রভাব মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনত। একবার এক ধনী লোক বাহলুলকে দেখে বলল, পাগল বাহলুল, তুমি কষ্টে আছো, আমি সুখে আছি। বাহলুল বললেন, না, তুমি কষ্টে আছো, আমি সুখে। লোকটি অবাক হয়ে বলল, কিভাবে? বাহলুল হাসলেন, তুমি দুনিয়ার চিন্তায় রাত জাগো, আমি আল্লাহর প্রেমে রাত জাগি। তুমি রোজ হারানোর ভয় পাও, আমি আল্লাহর রহমতে ভরসা রাখি। তুমি আমির, আমি গরিব, কিন্তু আল্লাহর কাছে কে ধনী? লোকটি চুপ করে গেল। কয়েকদিন পর সে সব সম্পদ বিক্রি করে দরিদ্রদের মাঝে দান করে দেয়। মানুষ বলল, বাহলুলের দৃষ্টি যার ওপর পড়ে সে বদলে যায়। এক রাত গভীর নীরবতায় লোকেরা দেখল বাহলুল কবরস্থানে বসে আকাশের দিকে তাকিয়ে বলছেন, হে আল্লাহ, আমি তোর প্রেমে পাগল হয়েছি। যে আমাকে পাগল বলে সে তোর রহস্য জানে না। হঠাৎ এক উজ্জ্বল আলো দেখা গেল তার চারপাশে। লোকেরা ভয়ে পালিয়ে গেল। পরদিন সকালে দেখা গেল বাহলুল মাটিতে বসে ধ্যানমগ্ন অবস্থায় কুরআনের আয়াত পড়ছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্তি পায়। মানুষ বুঝল, এ আলো ছিল আল্লাহর রহমতের নিদর্শন। জীবনের শেষ দিকে হারুন রশিদ আবার তাকে ডেকে পাঠালেন। রাজা তখন বয়সে প্রবীণ, অসুস্থ এবং অনুতপ্ত। তিনি বললেন, হে বাহলুল, আমি রাজত্ব করেছি, ধন সম্পদ পেয়েছি, কিন্তু শান্তি পাইনি। তুমি তো সব ত্যাগ করেছ, তবু সবসময় শান্তিতে আছো কেন? বাহলুল শান্ত গলায় বললেন, রাজা, কারণ আমি যা ভালোবাসি তা হারায় না, কারণ আমি আল্লাহকে ভালোবাসি। আর তুমি যা ভালোবাসো তা হারিয়ে যায়, কারণ তুমি দুনিয়াকে ভালোবাসো। রাজা কেঁদে ফেললেন। তিনি বাহলুলের পা ধরে বললেন, আমার জন্য দোয়া করো, যেন আল্লাহ আমাকে ক্ষমা করেন। বাহলুল চোখ তুলে বললেন, হে আল্লাহ, যেভাবে এই রাজাকে দুনিয়ায় বড় করেছ, তেমনি তাকে আখিরাতে ছোট করো না, তাকে ক্ষমা করো। একদিন বাগদাদের এক মা কাঁদতে কাঁদতে বাহলুলের কাছে এলো। তার শিশুটি মারা গেছে। বাহলুল তার দিকে তাকালেন, আল্লাহর নাম নিলেন, শিশুটির মুখে ফু দিলেন।
অচিরেই শিশুটি কেঁদে উঠল। মানুষ স্তব্ধ হয়ে গেল। বাহলুল বললেন, আমি কিছুই করিনি, আল্লাহর আদেশেই জীবন ফিরে এসেছে। একবার রাজা বাহলুলকে পরীক্ষা করতে চাইলেন। তাকে বললেন, এই মাটির পাত্রকে সোনা বানাও। বাহলুল পাত্রে পানি ভরে রাখলেন, নাম নিলেন বিসমিল্লাহির রাহমানির রাহিম। আর হঠাৎ সেই পানি ঝলমলে সোনায় পরিণত হল। সবাই তাকিয়ে রইল বিস্ময়ে। বাহলুল বললেন, রাজা, তুমি সোনা চাও, আমি আল্লাহ চাই। কার প্রার্থনা মূল্যবান সেটাই এখন দেখলে। বাহলুল দানিশ মানুষের কাছে শুধু অলৌকিক ঘটনার মানুষ ছিলেন না, তিনি ছিলেন আল্লাহভীত, আল্লাহর প্রেমে ডুবে থাকা এক বুদ্ধিমান দরবেশ। তার প্রতিটি কথায় ছিল গভীর শিক্ষা। একবার তাকে জিজ্ঞাসা করা হল, তুমি এত পাগল হয়ে কেন হাসো? তিনি বললেন, হাসি দুনিয়ার পাগলদের জন্য নয়, বরং আল্লাহর প্রেমে পাগলদের জন্য। যে শহরে বাহলুল যেতেন, সেখানে দুনিয়ার মোহ কমে যেত। মানুষ তার কথা শুনে কাঁদত, তওবা করত, নামাজে ফিরে আসত। কেউ তাকে মজার মানুষ ভাবত, কিন্তু পরে বুঝত তার প্রতিটি কথায় আছে কিয়ামতের ভয়, আখেরাতের বার্তা আর আল্লাহর প্রেমের ডাক। হারুন রশিদ নিজেও মাঝে মাঝে সাধারণ পোশাকে বাহলুলের কাছে যেতেন, প্রশ্ন করতেন, পরামর্শ নিতেন। যেন এক রাজা নয়, বরং এক শিষ্য তার পীরের কাছে বসেছে। বাহলুল দানিশ রহমতুল্লাহ এর বয়স যখন সত্তর পার হয়েছে, তখন তিনি দুনিয়ার সকল আড়ম্বর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যান। তিনি আর বাগদাদের রাস্তায় রাস্তায় হাঁটতেন না, রাজাদের দরবারে যেতেন না। বরং শহরের এক প্রান্তে ভাঙা দেয়ালের নিচে, কখনও কবরস্থানের পাশে বসে থাকতেন। চোখ বন্ধ, ঠোঁটে আল্লাহর নাম আর মুখে নরম স্বরে বাণী উচ্চারণ করতেন, যা শুনে মানুষ কাঁদত। তিনি বলতেন, মানুষ আল্লাহর দরজায় আসতে চায়, কিন্তু নিজের অহংকারের তালা খুলতে পারে না। মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হল যে মৃত্যুর আগে নিজের অন্তরকে মেরে ফেলে। এই সময় তার মুখে এমন সব কথা আসত যেন আসমান থেকে প্রেরিত মনে হতো। একদিন তার প্রিয় অনুসারী হাসান নামের এক যুবক তাকে বলল, হুজুর, আপনি এখন খুব দুর্বল হয়ে পড়েছেন, চিকিৎসা নিন। বাহলুল রহমতুল্লাহ শান্ত হেসে বললেন, হাসান, চিকিৎসা সে নেয় যে এই দেহকে নিজের মনে করে। আমি তো কেবল এই দেহের অতিথি মাত্র। তারপর তিনি একটি শুকনো ডাল হাতে নিয়ে বললেন, এই ডাল যেমন গাছ থেকে আলাদা হয়ে শুকিয়ে যায়, তেমনি আমার রুহুও এখন আল্লাহর দিকে ফিরতে চায়।
এই কথাগুলো শুনে আশপাশের লোকেরা কাঁদতে শুরু করল। বাহলুল রহমতুল্লাহ মৃত্যুর আগে একদিন মসজিদের পাশে দাঁড়িয়ে বললেন, হে মানুষ, আমার কথা শোনো। তোমরা দুনিয়ার ঘর বানাতে প্রাণ দাও, অথচ কবরের ঘর বানাতে সময় পাও না। তোমরা রাজাদের দরজায় যাও, অথচ আল্লাহর দরজায় কড়া নাড়ো না। তোমরা সোনা মুক্তার পেছনে দৌড়াও, অথচ কিয়ামতের দিন যে আমলি মুক্তা হবে তা ভুলে যাও। তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমি যাচ্ছি এমন এক স্থানে যেখানে রাজা গরিব, সবাই এক কবরেই সমান। সেদিন সন্ধ্যায় বাহলুল রহমতুল্লাহ কুফার পাশে এক ছোট কবরস্থানে বসেছিলেন। তিনি নিজের হাতে মাটিতে একটি ছোট গর্ত খুঁড়লেন, যেন কারো কবর প্রস্তুত করছেন। পাশে বসা এক ব্যক্তি হাসতে হাসতে বলল, হুজুর, কবর এখনই বানাচ্ছেন? বাহলুল বললেন, হ্যাঁ, কারণ অতিথি যখন যাত্রার খবর পায় তখন ব্যাগ গুছিয়ে নেয়। তারপর তিনি সেখানে নামাজে দাঁড়ালেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, আর শেষ সিজদায় গিয়ে তার আত্মা আল্লাহর কাছে ফিরে গেল। মানুষ দেখল তার মুখে হাসি, চোখ অর্ধনিমীলিত, ঠোঁটে যেন আল্লাহ নামটি স্থির হয়ে আছে। লোকেরা যখন তার দেহ তুলতে গেল, তখন দেখা গেল তার দেহ থেকে এমন সুগন্ধ বের হচ্ছে যেন জান্নাতের ফুলের ঘ্রাণ। চারপাশের বাতাসে শান্তি ও এক ধরনের নূরের পরশ ছড়িয়ে পড়ল। বাগদাদের আলেম ও সাধারণ মানুষ দলে দলে তার জানাজায় অংশ নিল। কেউ তাকে পাগল বলত, আজ সবাই তাকে বলল আল্লাহর ওলি। তার জানাজা যখন কবরের দিকে নেওয়া হচ্ছিল, হঠাৎ দেখা গেল এক সাদা পোশাক পরা মানুষ এসে তার জানাজার কাফন ঠিক করে দিল। কেউ তাকে চিনত না। লোকেরা জিজ্ঞেস করলে সে শুধু বলল, যার দুনিয়া ত্যাগের হাসি আসমানেও প্রতিধ্বনিত হয়েছে, তাকে আল্লাহ নিজেই কাফন দেয়। তারপর সেই মানুষটি অদৃশ্য হয়ে গেল। মানুষ বুঝল এ এক অলৌকিক ব্যাপার। বাহলুল রহমতুল্লাহ এর কবর আজও কুফার এক অঞ্চলে বিদ্যমান। যে কেউ তার কবরের পাশে দোয়া করে, সে এক অদ্ভুত শান্তি অনুভব করে। অনেকে বর্ণনা করেন, রাতে তার মাজারের পাশে এক নূরের রেখা দেখা যায়, যেন আসমান থেকে নেমে আসে। আরেকটি বিখ্যাত ঘটনা বর্ণিত আছে। এক ভক্ত এক রাতে তার মাজারে ঘুমিয়ে পড়ে। স্বপ্নে বাহলুল রহমতুল্লাহ এসে বলেন, দুনিয়ার মানুষরা আমাকে পাগল বলত, কিন্তু এখন আমি জান্নাতের বাগানে আল্লাহর দৃষ্টিতে আছি। তুমি যদি চাও আমলকে সত্য করে ফেলো, তবেই আমিও তোমার সঙ্গী হব।
পথে ডাকে। শেষ বাণী তার নামে প্রচলিত। দুনিয়া এক বাজার, যেখানে সবাই কিনতে আসে, কিন্তু কেউ চিরকাল থাকতে পারে না। তাই এমন কিছু কিনে নাও, যা মৃত্যুর পরও সঙ্গে থাকবে, সেটা হলো আমল। মানুষ আল্লাহর কথা মুখে রাখে, কিন্তু অন্তরে রাখে দুনিয়া, অথচ জান্নাত তাদের জন্য, যাদের অন্তরে আছে শুধু আল্লাহ।